সাকিব, তোর কি হয়েছে? রে মারুফ, তাকে তাকাতে দরজা বন্ধ কর। যা না ভাই, যা যা। ঠিক আছে, আমি বন্ধ করে দিয়ে আসতেছি। এই নে, দরজা বন্ধ করে দিছি। হ্যাঁ। আরে সাকিব, কি হয়েছে এখন তো বল। স্যার, এই স্কুলে একটা ছেলে আত্মা ঢুকছে। কি বললি, ছেলের আত্মা ঢুকছে? হ্যাঁ স্যার, ও অনেক ভয়ঙ্কর। তুই কি বললি? এখনই আমাদের পলানো দরকার। স্যার, আমরা স্কুল থেকে এখনই পলানো দরকার। হ্যাঁ হ্যাঁ, জায়গা তাকাতে ভাগো, জায়গা তাকাতে ভাগো। আর সবাই শুয়ে পড়ো এখন। তো সাকিব, তোর হাতে কি হয়েছে? স্যার, কিছু হয় নাই। তোর হাতে তো এই দাগটা তো ছেলের কামড় দিছে তোকে। ও মা রে, এখনই আমার পলান দরকার রে। স্যার স্যার, স্কুলে আসার আগে আমাকে ছেলে কামড় দিয়েছিল, এখন আমি বাইরে যাই চিকিৎসা করবানি, সমস্যা নাই স্যার। স্যার স্যার, আমি শুনছি ছেলে কামড় দিলে বলে ছেলে বাচ্চা হয় পেটে। আর এখন কি করবেন বলেন? থাম, যত সব আউল ফাউল গল্প নিয়েছিস, এগুলো কিছু হবে না সাকিব, এখন যা যার বাড়ি যাও। সবাই।